পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের রূপ বর্ণনা। ঊর্ধ্বভাবে সুশোভিত রেখাতে পায়, ধবজব কুশ আরোহী ফনাতায়। শঙ্খ চক্র মীনজম্ভু নামে যেই ফল, কল্পতরু শ্রীপতাকা জাহ্নবী বিকল। গজস্কন্দ ককনদ কর পদতাল, নখচন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল। নখ চিক্ষুন তক চিক্ষুন নাবিশু গভীর, আজানলম্বিত বাহু কোমল শরীর। চক্ষু কোণে শিরালাল পলাশলোচন, দক্ষিণাঙ্গে রক্ত তিল রক্তিম বরণ। সুচিক্ষণ ঝোরা ভুরু কাদম্বিনী সম, ঈশ্বরের বত্রিশ চিহ্ন নরলীলাতম। সুধাবন্ত ছত্রয়ার সুধাকর জপ, Thakur এর চিহ্ন এই কহিলাম সব। এর এক দুই তিন চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলি জানিবে তাহারে। হরিবল হরিবল হরিবল, জয় শান্তি hari guru চাচ।